স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছে আমি সাদাত হাবিবী সেতু। বাংলাদেশের তৈরি পোশাক পশ্চিমা দেশগুলোর কৌশলগত অস্ত্রে পরিণত হচ্ছে। বাজার নিয়ন্ত্রণকারী দেশগুলো কূটনীতিক বার্তা দেওয়ার কৌশল হিসেবে পোশাক শিল্পকে বেছে নেয় ঝুঁকি তৈরি হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, শ্রম অধিকার সহ নানা ইস্যুতে চাপে রাখা হচ্ছে তাদের। তবে অর্থনীতিবিদরা বলছেন, বৈশ্বিক সংস্থাগুলোর সব বিধিবিধান মেনেই শিল্প পরিচালনা করতেই হবে। মহিমাপল্লী রিপোর্ট।
রপ্তানি আয়ের ৮২%ই আসে তৈরি পোশাক থেকে। আর বাংলাদেশি পোশাকের ৯০% ক্রেতা ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং তাদের মিত্র দেশগুলো। রপ্তানিতে একক পণ্যের ওপর নির্ভরতার কারণে বাংলাদেশের পোশাক শিল্প ভূ অর্থনৈতিক পণ্যে পরিণত হওয়ার শঙ্কা তৈরি হচ্ছে। বাংলাদেশের সাথে দর কষাকষিতে গার্মেন্টস খাতকে বেছে নিতে পারে ক্রেতাদেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো। এছাড়া এক পণ্যের রপ্তানি কেন্দ্রীভূত হওয়ায় অর্থনৈতিক ঝুঁকিও রয়েছে।
আইএলও বাংলাদেশের উপর নানাভাবে প্রেসার ক্রিয়েট করতেছে, ইউরোপিয়ান ইউনিয়নও মাঝে মাঝে করে। আইএলও কি কখনো চায়না, ভিয়েতনাম, ইন্ডিয়া এদের উপর কি কোনো প্রেসার ক্রিয়েট করতে পারছে? উদ্দেশ্যটা এখন এটা প্রথমত হলো আমাদের পোশাক শিল্প এগিয়ে যাচ্ছে, এইটাকে থামাইতে হবে। এছাড়া আর কি হবে? আন্তর্জাতিক যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের অংশই হবে এগুলো।
পরিসংখ্যান বলছে ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি হয় ৪৮.২৮ বিলিয়ন ডলারের, যার মধ্যে ৩৯.৩৫ বিলিয়ন তৈরি পোশাক, যা মোট পণ্য রপ্তানির ৮১.৪৯%। একক পণ্যের ওপর নির্ভরতা কমিয়ে রপ্তানির ঝুড়িতে বৈচিত্র্য আনার কথা বলছেন ব্যবসায়ী নেতা ও অর্থনীতিবিদরা।
একটা সেক্টরের উপর নির্ভরশীল থাকাটা এটা কিন্তু দেশের অর্থনীতির জন্য, রপ্তানি খাতের জন্য এটা বিপজ্জনক, একটু রিস্ক কিন্তু। এই জন্য অন্যান্য সেক্টরগুলো এগিয়ে আসা দরকার।
গার্মেন্টের বাইরে থেকে আমরা কিছুতেই বেরিয়ে আসতে পারছি না। ওখানে মনে হয় আমরা এক্সপোর্টে একটা ট্র্যাপে পড়ে গেছি যে এই গার্মেন্ট ভিত্তিকই চলতে থাকবে।
কৃষিপণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ, পাট ও পাটজাত পণ্য, হোম টেক্সটাইল, প্লাস্টিক পণ্য, ওষুধ এবং হালকা প্রকৌশল পণ্য রপ্তানিতে বড় সম্ভাবনার কথা বলছেন অর্থনীতিবিদরা।
তৈরি পোশাকের বাইরে আরো অন্যান্য যেসব পণ্য আছে সেখানে যদি আমরা রপ্তানি আরো বাড়াতে পারি তাহলে ঝুঁকিটা আমাদের কমে, এটা ঠিক। কিন্তু এটাও মনে রাখতে হবে যে অন্য অনেক জিনিস হয়তো মানুষ চাহিদা সংকুচিত করতে পারে, কিন্তু তৈরি পোশাক, এই পোশাক সবারই এটা কনজিউম করতে হবে।
তৈরি পোশাক খাতের ওপর অতি নির্ভরতা কমাতে না পারলে রপ্তানি বাণিজ্য বাড়ানো কঠিন বলে মত বিশ্লেষকদের। Mahima Poly, desk report, Ekushey television.
দেশের ব্যাংকিং খাতের আমানতকারীদের সুরক্ষা ও জন আস্থা বৃদ্ধির লক্ষ্যে আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করেছে সরকার। এর মাধ্যমে ব্যাংক আমানত বীমা আইন 2000 রহিত করে যুগোপযোগী করে কাঠামোর নতুন আইন কার্যকর করা হলো। বাংলাদেশ ব্যাংকের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানায়। অধ্যাদেশ অনুযায়ী ব্যাংক, কোম্পানি ও ফিন্যান্স কোম্পানিগুলোতে আমানত রাখা ব্যক্তিদের সুরক্ষা, আমানত ফেরত নিশ্চিত করাই নতুন আইনের মূল উদ্দেশ্য। সুরক্ষা কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংকের আওতায় পৃথক একটি আমানত সুরক্ষা বিভাগ গঠন করা হবে, যা নিয়মিত প্রিমিয়াম সংগ্রহ, তহবিল ব্যবস্থাপনা, সদস্য প্রতিষ্ঠান পরিদর্শন, আমানত পরিশোধ ও সচেতনামূলক কার্যক্রম পরিচালনা করবে। নতুন আইনে দুটি স্বতন্ত্র আমানত সুরক্ষা তহবিল গঠনের নির্দেশও রয়েছে। নতুন আইন কার্যকর হওয়ায় দেশের আর্থিক খাতে ঝুঁকি ব্যবস্থাপনা ও সংকট মোকাবেলায় সক্ষমতা বাড়বে এবং আমানতকারীরাও আরও অধিক সুরক্ষা পাবেন। ব্যক্তি শ্রেণীর করদাতাদের আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এক অধ্যাদেশে 2025-26 কর বছরের রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বৃদ্ধি করে আগামী 31 ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। আগামী 30 ডিসেম্বরের সময় শেষ হওয়ার কথা ছিল। এনবিআর জানিয়েছে, একই সঙ্গে ই-রিটার্ন সিস্টেম নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে কোনো করদাতা অনলাইনে কর রিটার্ন দাখিলে অসমর্থ হলে আগামী 15 ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট উপ কর কমিশনারের কাছে সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করা যাবে বলেও আরও একটি আদেশ জারি করেছে এনবিআর। এবছর প্রায় 18 লাখের বেশি করদাতা অনলাইনে ই-রিটার্ন দাখিল করেছেন বলে জানিয়েছে এনবিআর। দুই দিন ব্যাপী 20তম গ্রুপ অফ 20 G20 শীর্ষ সম্মেলন শেষ হয়েছে, যেখানে বিশ্ব নেতারা একটি বিস্তৃত ঘোষণাপত্রে ঐক্যমত পোষণ করেছেন। সমাপনী অনুষ্ঠানে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা G20 দক্ষিণ আফ্রিকার শীর্ষ সম্মেলনের সফলতা তুলে ধরেন। 122 দফা জোহান্সবার্গ ঘোষণাপত্রে বহুমাত্রিক বহুপাক্ষিক সহযোগিতার মাধ্যমে বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং টেকসই উন্নয়নকে এগিয়ে নিতে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে আরও শক্তিশালী সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করা হয়। উন্নয়নকে টেকসই করতে সমাজের মানুষকে যোগ করতে হবে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা ঢাকায় জাইকা ও রাজউকের আয়োজিত বাংলাদেশ ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট শীর্ষক এক সেমিনারে একথা বলেছেন। অনুষ্ঠানে জাপান উন্নয়ন সংস্থা জাইকার পক্ষ থেকে মেট্রো রেল সহ শহরের যান চলাচলের রুটের সাথে নগরায়নের গুরুত্ব তুলে ধরেন আলোচকরা। জাপানি গবেষকরা এমআরটি লাইন 5-এর অংশ গাবতলীকে ঘিরে কিভাবে পরিকল্পিত আর নিরাপদ আবাসন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব তা তুলে ধরেন। অনুষ্ঠানে জাইকার বাংলাদেশের আবাসিক প্রতিনিধি তোমোহিদে ইগুইচির আশ্বাস, বাংলাদেশের পাশে থাকবে তার সংস্থা ও দেশ। প্রধান অতিথির বক্তব্যে বন, পরিবেশ, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান অভিযোগ করেন, নানা দুর্যোগের নগর পরিকল্পনার ত্রুটি নিয়ে হাতডাক হলেও পরবর্তীতে সংস্কারের উদ্যোগ থেমে যায়।
যখন আমরা ওই গ্রামের লোকদেরকে একটু শক্তিশালী করি, আমাদের কাজ কিন্তু কমে যায়। আমরা শুধু একটু টেকনিক্যাল সাপোর্টটা দিলেই হয়, কিন্তু আমরা সব কাজ নিজেরা করতে চাই। পলিসিও নিজেরা করব, প্রজেক্টও নিজেরা ডিজাইন করব, প্রজেক্টও ইমপ্লিমেন্ট করব, প্রজেক্টও মেনটেন্স করব। ইন the process আসলে আমরা তেমন পেরে উঠি না।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজারে নিকির সূচক ১,১৯৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৮,৬২৫ পয়েন্ট। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংস্যাংয়ের সূচক ৫৩৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৫,৭৫৬ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের STI এর সূচকও, এটির ২৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৪৯৩ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিটের ইন্ডেক্সের অবস্থান রয়েছে ৩,৮৪৭ পয়েন্টে, যা আগের দিনের চাইতে ১২ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্সের সেন্সেক্স 30 ইন্ডেক্স দেখা যাচ্ছে যে ঊর্ধ্বমুখী প্রবণতা। সেন্সেক্সের সূচক ১৭২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮৫,৪০৪ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচকও, এটি ৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৫৭ পয়েন্টে। দর্শক, নিচে একটি ছোট্ট বিরতি। বিরতির পর বন্দর ও কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা নিয়ে আমরা কথা বলবো চট্টগ্রাম বন্দর সংস্কার ও আধুনিকায়ন বিষয়ক সাবেক টাস্কফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসিরের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।